আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এর জন্য সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে এক হজরত কমেন্ট করছেন, হজরত অর্শ ও পাইলস রোগের চিকিৎসা দেন অথবা তদবির দেন। পায়খানা করতে অত্যন্ত কষ্ট হয়, পায়খানা রাস্তায় রক্ত পড়ে, ইনফেকশন হয়ে থাকে, চুলকায় প্রচণ্ড। তো এই জন্য আপনি পায়খানা যে তরল হয়, এই জন্য আপনি যে সমস্ত খানা খাইলে পায়খানা কষা হয়ে যায় ওইসব খানা বর্জন করতে হবে। এক। দ্বিতীয় নয়, গরম পানি করে একটি বোলের ভিতরে পানি রেখে ওই পানির ভিতরে আপনি কি করবেন, কিছুক্ষণ বসে থাকবেন। এরকম প্রতিদিন 2-3 বার করবেন কুসুম গরম পানির ভিতরে। 3 নম্বর কাজ হলো আপনি প্রতিদিন 2 রাকাত করে নফল নামাজ পড়বেন। প্রথম রাকাতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফানা লাকা যিকরাক ফাইন্না মাআল উসরি ইসরা ইন্না মাআল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই সূরাটা আপনি পাঠ করবেন প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতে আপনি সূরা কাফিরুন পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, এই সূরাটা পাঠ করবেন। তারপরে নামাজ শেষ হওয়ার পরে আমি যেই দোয়াটা পড়তেছি এই দোয়াটা আপনি 100 বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রব্বি। আমি আবার পড়তেছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রব্বি। 4 নম্বর আমল হচ্ছে আপনি ফজরের সুন্নাত নামাজের পরে ইস্তেগফার 11 বার, দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। তারপরে এক কাপ পানি নিয়ে আপনি সূরাতুল ফাতিহা আমি যেভাবে পড়তেছি এভাবে 41 বার পাঠ করে পানিতে ফু দিয়ে পানি খাবেন। তারপর আবার দুরূদ শরীফ 11 বার, ইস্তেগফার 11 বার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। চারটা কাজ যদি আপনি ঠিক মতন করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আশাবাদী, আল্লাহ পাক রব্বুল আলম আপনাকে সুস্থ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলে করার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে সকলের জন্য দোয়া করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।